তোমাকে যদি বলা হয় 180-র উৎপাদকের সংখ্যা কত কিংবা 500-এর উৎপাদকের সংখ্যা কত, তুমি কি সহজে নির্ণয় করতে পারবে? আশা করি পারবে না। আজকের ভিডিওর মাধ্যমে আমরা কোন একটি সংখ্যা মোট কতগুলি উৎপাদক আছে সেই বিষয়ে আলোচনা করবো। অঙ্কটা কি দেওয়া আছে? 360-এর উৎপাদকের সংখ্যা তোমরা নির্ণয় করতে হবে। দেখো 360-কে তোমরা প্রথমে কি করবে, দেখো মৌলিক সংখ্যায় উৎপাদকের বিশ্লেষণ করে নেবে। তাহলে প্রথমে একটা জোড় সংখ্যা মানে 2 দিয়ে ভাগ করো, তাহলে 2 180 360, আবার 2 দিয়ে ভাগ করো 2 90 180, 2 দিয়ে ভাগ করো 2 45 90, 5 দিয়ে ভাগ করো 5 9 45, 3 3 9। এবার দেখো তাহলে 360টাকে আমরা লিখতে পারি কি, দেখো দুইটা কভার আসছে একবার দুবার তিনবার আসছে, তাহলে দুইয়ের ঘাতে আমরা কি লিখবো, 3 লিখবো। পাঁচটা কভার আসছে, পাঁচের ঘাতে তোমরা 1 লিখে নাও। তিনটা কভার আসছে একবার দুবার আসছে, তাই তোমরা তিনের ঘাতে 2 লিখে নাও। এবারে উৎপাদকের সংখ্যা কতগুলো হবে তোমরা কিভাবে নির্ণয় করবে? দেখো দুইয়ের ঘাতে কত আছে, 3 আছে, তার সঙ্গে তোমরা কি করবে 1 যোগ করে নেবে। এবার গুণ চিহ্ন দিয়ে দাও, পাঁচের ঘাতে কত আছে 1 আছে, তার সঙ্গে কিন্তু তোমরা 1 যোগ করে দেবো। আবার গুণ চিহ্ন দাও, তিনের ঘাতে কত ছিল 2 ছিল, তার সঙ্গে তোমরা 1 যোগ করে নাও। এবারে যোগ করলে কত আসছে 3 একে 4, 1 একে 2, 2 একে 3, গুণ করলে কত আসছে 4 2 8, 8 3 24, অর্থাৎ 360-এর উৎপাদকের সংখ্যা কত হলো 24টি, যেটা তোমার হচ্ছে অপশন সি এর মধ্যে। তাহলে এই অঙ্কটা তোমরা যদি বুঝতে পারো তাহলে 900 এর উৎপাদকের সংখ্যা কত হবে, তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।